কথা ধারাবাহিক সিরিয়ালটির আগামী পর্বের আপডেট প্রোমো চলে এসেছে। ভিডিওতে লাইক করে চলুন আপডেট প্রোমোটি দেখে আসি।
এই কথা ধারাবাহিক সিরিয়ালে আমরা সকলেই দেখতে পাবো বুলি অগ্নির খাবারের দায়িত্ব নেয়। অগ্নিকে ভালো রাখার দায়িত্ব নিল বুলি। কর্তা দাদু থেকে অনুমতি নিয়ে বুলি কাজে লেগে পড়ে। এইদিকে বুলি রান্নাঘরে সকলের সামনে মহা কাণ্ড বাঁধিয়ে দেয়। আমরা সকলেই দেখতে পেয়েছি রান্নাঘরে মাটির চুলো বানিয়ে বুলি অগ্নির জন্য রান্না করতে লাগে। বাড়ির সকলেই জানতো না বুলি অগ্নির খাবারের দায়িত্ব নিয়েছে, তবে কর্তা দাদু বুলিকে অনুমতি দেয়। এইদিকে অগ্নি বেশ বুঝতে পারে বুলি আমার থেকে কিছু একটা লুকিয়ে রাখছে। অগ্নি মনে মনে ভাবে, হতে পারে এই মেয়েটা আমার কথা। অগ্নি ভাবে সব কিছু আমাকে বাজিয়ে দেখতে হবে। এইদিকে বুলির হাতে রান্না খেয়ে চমকে যায় অগ্নি। তবে কি অগ্নি জানতে পারবে বুলির রহস্য, না সত্যিই বুলি?
তো বন্ধুরা, এটাই ছিল আগামী পর্বের কথা ধারাবাহিক সিরিয়ালটির নতুন প্রোমো। প্রোমোটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এবি এর অভিনয় এবং নায়িকা যে মূল চরিত্র কথা ধারাবাহিক সিরিয়ালটির, তার অভিনয় আপনার কাছে কেমন লাগে এবং নতুন মোড় কিন্তু চলে এসেছে এই আপডেট প্রোমোতে। তো আরও প্রোমো দেখতে এবং ফুল এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট কোনো পর্বের আপডেট নিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।